আপনি কি জানেন prosanto mohasagor পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর মহাসাগর? এর আয়তন প্রায় 16.5 কোটি বর্গ কিমি, যা পৃথিবীর মোট জলভাগের 46%। এই মহাসাগরের গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 11.34 মিটার, এভারেস্ট পাহাড়ের উচ্চতার চেয়েও বেশি। পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান এই সাগরের নাম দিয়েছিলেন প্যাসিফিক, যার অর্থ শান্ত বা প্রশান্ত। প্রশান্ত মহাসাগরে লুকিয়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি দ্বীপ, প্রায় 25,000টিরও বেশি। বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ এই মহাসাগরের অংশ, যা মহাকাশ থেকেও দেখা যায়। এটি বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প অঞ্চল। এখানে রয়েছে রিং অফ ফায়ার, যার চারপাশে সক্রিয় আগ্নেয়গিরি ও ভূমিকম্পের এলাকা। প্রতি বছর এই মহাসাগরের তীরবর্তী টেকটনিক প্লেটগুলোর কারণে সমুদ্রের আকৃতি বদলে যাচ্ছে। সমুদ্রের গভীর অন্ধকারের জগতে আছে অজস্র রহস্যময় প্রাণী, যাদের বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেনি। প্রশান্ত মহাসাগরের গড়ে প্রতি বছর 8 মিলিয়নের বেশি টন প্লাস্টিক বর্জ্য জমা হচ্ছে, যা একটি ভাসমান আবর্জনার দ্বীপে পরিণত হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় জলজ বৈচিত্র্যর আশ্রয়স্থল। লক্ষ লক্ষ প্রজাতির মাছ, স্তন্যপায়ী প্রাণী ও সামুদ্রিক উদ্ভিদ এখানে বসবাস করে।